ষাটটা ফ্যামিলি।
আপনার কি ক্ষতি করছে একটু শুনি তো এদিকে।
60টা ফ্যামিলি নিঃস্ব।
আপনার কি ক্ষতি করছে বলেন?
আর ক্ষতি তো আমি এই যে 10 বছর ধরে করি।
কি করছে কি?
আমার ক্ষতি কেন করছে জানেন নি?
এই আমি কথা কইতেছি না, আপনি কথা কইতেছেন।
রাখেন। আর বাবা দরকার নাই। এদিনের আমি যখন আমার 8 বছর বয়স তখন আমি
আরে শুনি না, একটা কথা শুনি।
শুনতে দেন।
আর বাবা বলে গেছে 2 বছর বাইরে
আচ্ছা কাকা একটু চুপ করেন, একটু চুপ করেন।
আমি 8 বছর যখন আমার বোনের বিয়ে হয়, তখন আমি এত বড় 8 বছর বয়সে তো হ্যাঁ মিয়া যদি 6 মাস রোজগার আরো 15 মাসে মিয়া দেশে দেশে দা, দেশে দেশে দা, সিলেট হইতে আনের কক্সবাজার হইতে কোনো জায়গা বাদ নাই। হেভিডির এই সংসার আমি খেতা শিলে মানুষের বাড়ির খেতা শিলে।
আরে বাবা রে, আপনারা তো ডিস্টার্ব দেখা যায়।
আমার মা আছে না, মানুষের বাড়ির কাম করে এই সংসার চলছে, সংসার চালাইছে।
শুনেন কি বলি, এই খেতা সেলাই তো আমি শুনতে চাই নাই। আমি বলছি উনি আপনার কি ক্ষতিটা করছে?
ক্ষতি করছে কি তা জানেন? এমিয়ার একটা ছেলে রে হেমিয়ার রামগড় নিতে বলেছিল ছোট্ট, জায়েদ বলি না সাইদ বলি না। তখন আমি শ্রীপুর বাসা ভাড়া থাকি, থাকার পরে এবার এই ছেলেটারা আর বাইতে এসে বেয়াইতো কেন, ছোট্ট ছেলে তো, আর বাইত যখন বেয়াইতো এসে আমার ছেলের লগে, তখন আবার আমার বোনে আমার ফোন করে কোথায় যে বোনে তুই আমার ছেলের লুকাইয়ে না। তখন আর মালিকের ঘরে নিয়ে লুকাইতেছে, ছেলে ছোট্ট। আমি কেন? তোর বোনের জামাই আর ওনারা রামগড় নিব, ওইখানে বলে বিয়ে মানে কোন মহিলার বিয়ে করবো
এরা তো অন্ধকার যুগে এখন,
না বিয়ে
একদম অন্ধকার যুগে আছে এরা তো।
শুনেন, আমরা মেইন পয়েন্টটা শুনতে চাই।
আমি বলতেছি মানে বিয়ে করবো তোর বোনের জামাইয়া, তুই ছেলেটারে রাখ, আমার ছেলে ছোট ছেলেটারে আটক কর, এ কথা বলছে।
কেডা বাড়ি দেয় এইভাবে?
এ কথা বলার পরে আমি কি করছি জানেন নি, ছেলেটারে মালিকের বিল্ডিং এ রাখছি। তখন আমি আমরা গ্রামে আই যা ইচ্ছা তা গালাগালি করছি, পিছনে দিয়ে হেবিডিরে রোডে ফেলে হিটে দিছে।
আমার কথা বলছেন। আপনি ওনার সাথে টিয়া পান?
না, ওনার কাছে টাকা পাই না, তবে টাকা তো ওরা জীবনটা শেষ করে দিছে।
আরে বুঝছি, টাকা পান কিনা?
ওরা তো আমি
দেখছেন,
না, এমনি বর্তমানে টাকা পাই না।
আরে আপনাদেরকে
আমি কি বলছি আপনারে, আপনি টাকা পান কিনা?
না, টাকা পাই না, ও তো আমার স্বামীরে ধরে রেখেছে।
আবার আপনার স্বামী কই আছে?
কুয়েতে। এ টাকা মোবাইলে টাকা দি উতের বরে দি হেমিয়ার বোনের বাপ।
সে ধরলো কেমনে? আপনার জামাই ভালো না, সে ধরবে কিভাবে?
হ্যাঁ, তারা বারা বারা ঠিক আছে।
তাহলে এটা আপনার জামাই ভালো না।
মানে আমরা ঠিক করার মানে আমরা ধ্বংস করার জন্য।
তাহলে আপনার জামাই ভালো না, তার দোষ কি?
আচ্ছা, কোন ধরনের কুপরামর্শ দিচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
যে শোনেন, আপনি সেই মেইন পয়েন্টটা বলেন।
দিবে না, এগুলো দিবে না।
লোক আরো আছে, আমরা কই হেমিয়া লোক বড় ধরনের গ্যাং আছে।
কি চক্র আছে?
হেমিয়া ভালো হয়েছিল, হ্যাঁ, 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 হেমিয়া আমি ছোট থেকে ঠিক আছে, আমরা ওরা বাপের চেয়ে সম্মান করতাম, বাপের চেয়ে বেশি সম্মান করতাম।
চক্র।
আজকে 10 বছরের ভিতরে হেমিয়া ছেলের হলো বেজাল কিন্তু কান লাগানো বেজাল হেমিয়ার ফ্যামিলির লগে। তখন আমি কেন লুকাই রাখছিলাম এটার বেজালে হেমিয়া আন্ডালে গ্রামে আড়ি আড়ি মিথ্যা অপবাদ।
কেডা, হেমিদি?
আমার খালুয়ে, আমার দুলাভাই আবার কি করে, দোনোটা খারাপ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
দোনোটা খারাপ।
দুইটাই পরে কি করে?
ওরা আছে।
খারাপ তাইলে পরে কি করে এটা দোষ হলো আপনাকে জামাই, জামাইরে কন্ট্রোলে রাখতে পারেন না, এটা আপনার
সমস্যা এখানে।
কেন এই লাগাই দিব?
তে ওই আমার কথা বোঝেন, ওই শালা লুচ্চা হইলে ও লুচ্চা দেখেই তো এটা সাথ ধরছে, এবারে জুড়ে ধরে পারবো।
আপনারে বলতেছে হেমি হলো যে এটার গুড়ি নাড়িকে।
আপনারা খালি আমার কথা শুনেন, আমি কি বলি, তাইলে বুঝতে পারবেন যে আমি কেমন লোক।
কবিরাজ বিশ্বাস করেন, আল্লাহর কসম যে ফজরের নামাজে তো আনা
আমি সঠিক কথা বলি কিনা। আমরা কোনো পক্ষ না কিন্তু।
উনি যে কবিরাজিটা করে,
আমার কাছে ওই সে গেছে না, তারে ধরতে হলে তার খবর আছে।
আমরা হেমি রাতকে রাত
করতে পারি তো না। সে যদি মিথ্যা, হ্যাঁ, সে বলছে কবিরাজি করছে, তাবিজ করে,
এটা তো উনি আমল করতে পারে।
হ্যাঁ, না পাইলে
না, হেমিয়া ক্ষতিও করতে পারে, হেমিয়ার বাড়ির দরকার, হেমিয়ার টাকার দরকার, হেমিয়া আমার সংসার নিঃস্ব করে দিব কেন? আমি হেমিয়ার কাছে
নিঃস্ব হইয়া যাবি, নিঃস্ব করে না কেন? নিঃস্ব হইয়া যাবি। কথা কম মানে আমরা জানি স্যার, কিন্তু ওইভাবে
বাড়ি কই?
এদের বিষয়গুলো জানেন কিছু আপনি? এই যে এদের পারিবারিক যে সমস্যা, আপনার বাসা কোনটা? এখানে এখানে উনি কি করে?
তা কবিরাজি করে না?
কবিরাজি?
কুফরি করে না?
আপনার হাজবেন্ড কি করে? জি, ওমান থাকে। ছেলে মেয়ে আপনার?
আমরা তো ঘরে আছি, আমরা তো বাইরে গেছি,
এই আপনি মাস্ক খুলে কথা বলেন, মাস্কটা খুলে কথা বলেন, ক্লিয়ার আসে না ভয়েস।
তোমার আর হাতের দরকার নাই, আমার আর হাতের দরকার নাই, হাতের মর্মতি গেছে অন্য দিয়ে গেছে। কেন যাবে মতি গেছে তুমি চাপের জানে একটা না।
আমি বুঝতেছি সব, আপনি খালি আমার কথা কইতে দেন, সমস্যা সমাধান হয়ে যাবে।
এটা বুঝার না।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ান,
না, বুঝার না।
এই বেয়াদব।
এ আবার
এটা সারে বুঝছে, তুই বুঝছ না।
এই
আমি ইডির নাম লেছি আর কইছি আব্বু।
মায় বেয়াদব বলবে, 100 বার বলুক, মা জন্ম দিছে, মা বলবে।
আমার কথা শুনেন, ইডির কথা
ভাইয়ের নাম কি?
শুধু ভুল বুঝা বুঝি আজকে ছি ছি।
ওর কাছে কে?
আপনার নাম্বার কবিরাজ লেখা উঠে, আপনি কাউকে কবিরাজি
আরে বাইরে নাম্বার কবিরাজ লেখা উঠুক, এটা তো সমস্যা নাই।
কবিরাজি করে এবারে।
আচ্ছা,
এবারে কবিরাজি করে, এবারে কুফরি করে।
কবিরাজি করে, এটা ওনার পেশা, করতে পারে।
আচ্ছা, এখানে কেউ কেউ করছে
আপনি মানুষের উপকার করলে না করতে, আমরা তো করতেছি নিজের ক্ষতি। মামার কাছে আগার লাগে আপনি আসলেন। এ সিসি নে, চিন্তাও তুমি।
এছাড়া পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে? যার কোনো পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে?
কথা কাচ্চা।
না না, বলতে দেন, বলতে
স্যার, আমার কথা শুনেন, আমার বোন মাঝে আছে না, আজকে 10টা 15 বছর আছে না, হ্যাঁ জামাই লইয়া হ্যাঁ সব মাথা খাইছে, হ্যাঁ বাংলাদেশের হ্যাঁ কুয়েতে থাকে, হ্যাঁ তো লুচ্ছে আমার বোনের জামাই হিতে কাছে লুচ্ছে, তবে আমরা হ্যাঁ তোর লগে আমরা লগে কোনো রিলেশন নাই, আমরা মোবাইলে চালাই না। হ্যাঁ তো আছে 15 বছর, আমার কথা শুনে হ্যাঁ আছে না, বিদেশে কি করে না করে আমরা কোনো দেখতেছি না। আপনি আছে না নাম্বার দিচ্ছেন, আপনার স্বামীর কথা বলতেন, তো এটা আপনার স্বামী জানে, আমরা জানি। হে বেটির জামাই একেবারে শেখ হাসিনা তো বাংলাদেশের এত লগে এত মানুষের লগে হাত রাখে না, হে বেটির জামাই যত লগে কথা কয়, এত লগে এটা বাইফান করে, এত রে টিয়া পয়সা দিয়ে না, এত রাত করিয়ে লেছে, মানে সারা বাংলাদেশের মানুষ এত জামাই লগে হাত।
আচ্ছা,
এটু কইয়া কইয়া আছে না সব মাথা গেছে, এখন আমার মেয়ের লইয়া পড়ছে।
ঘটনা হচ্ছে এই হচ্ছে অন্ধকার যুগে।
আমরা বাপ কি
না, এখানে একটা বিষয় হলো, আপনি আপনার জামাইকে কেন বলেন?
আমার জামাই ভালো।
না, আপনার জামাইকে বলে আপনি বলতেছেন যে তুমি ছেড়ে দাও আমার মেয়েরে।
এগুলো বলতেছেন, এগুলো বলা যাবে না, তাহলে আপনি ধরবেন।
না, না। মা গো, কোন নামে সুদানো করে না?
এইটা কইছে যে কাজী বিয়ে করছে।
কোন নামে আমার সুদানো করে এত বাইরে কোন বিজে থেকে কোন নামে মামা মায়ের যদি কোনো ক্ষতি করে।
না, ঠিক আছে।
আর আমি মেয়ে আমি ক্ষতি করি।
বেটা ঠিক আছে তো, বেটার মায়ের লেগে তো টানও আছে।
আপনি এই শুনেন, এই শুনেন,
আর বিশ্বাস করলে লাগবে না, আমার আল্লাহ বিশ্বাস করলে চলে।
আপনারা আমার খোদার কাছে মিম্বারে কথা বলবেন না।
হ্যাঁ, আমি মিম্বারে কথা বলবো।
আমার মার কসম দিয়ে কথা
আমার মার কসম দিয়ে কথা কই, তোরা কোনো ক্ষতি করছিস না, তোরা কোনো ক্ষতি করছিস না, তোরা কোনো ক্ষতি করছিস না।
হ্যাঁ, বুঝতে পারছি।
ক্ষতি করছে না নাই।
ক্ষতি করছি না, আমি জামাইয়ের পক্ষে কথাবার্তা করছি।
এখন অনেক সময় লিগেল কথা আসে, হয়।
আমার জামাইয়ের পক্ষে আমি কথাবার্তা করছি। তুই চাস তুই পোলাপান লই আলাদা হয়ে যাতি?
না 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 না, ঠিক আছে।
তুই এখানে থাকবি, তোর শ্বশুর শাশুড়ি লইয়া খাবি।
কান্না করতেছে।
আমার জামাই বেড়া পুরুষ বেড়াইতে বাইরে অনেক কিছু করে।
আমরা তো কোনো চালাইছি না।
আমার জামাই লোক আমি এদিন গেলাম তার ব্যাপারে ভর্তি করানোর ব্যাপারে আমি
এই শোনেন, এই শোনো, অনেক সময় বাবা বলতে পারে তোমার শ্বশুর শাশুড়ির সেবার জন্য, এটা জামাইরে বলতে পারে যে না আমার মেয়ে বাড়িতে থাকবে, এটা বলতে, হ্যাঁ এটা বলা যায়, এটা রাইট, ঠিক আছে।
আমি এটাই বলছি, তাকে বলছি এটা, সেই জন্য সে আমার এই অপবাদ দিতেছে।
না, এটা বলা ঠিক আছে তো।
তার উদ্দেশ্য বাল বাচ্চা লইয়া শ্বশুর শাশুড়ি এনে ভালা দিয়া আলাদা সিটে নিয়ে থাকতো।
শ্বশুর শাশুড়ি
ওই তোর বোন না, তোর খালার মতন, খালা বোন দিয়ে একখানে সর, শয়তান শয়তান একখানে সর। এই, আমি মিথ্যাবাদী, আজ যদি মিথ্যাবাদী হইতাম আমি নশো 14 গ্রাম থাকতে পারলাম নাহলে।
আমরা সবার কাছে মেয়ে।
এই কথা বল, আমি সত্য, আমার আল্লাহ সত্য।
আচ্ছা, এই শুনেন, এই এত কথা না ভাই, এত কথা বলা যাবে না।
আমার আল্লাহ সত্য, আমি সত্য।
এখন শুনেন, এক কথা হচ্ছে উনি আপনার স্বামীকে আর কোনো কুপরামর্শ দিবে না। আর শুনেন আমি কি বলি, তাবিজ কবজের যে বিষয়টা বলতে
আচ্ছা আপনি শোনেন, আপনার স্বামী স্যার এক মিনিট কথা বলি, আপনার স্বামীর সাথে উনি যোগাযোগ না রাখলেই তো হয়েছে।
প্রমাণ লাগবে।
বাইরে দিয়ে যোগাযোগ করে দে।
না, কেন দিয়ে না উনি।
করে আমাদের মোবাইল ছাড়া কথা হয় আজকে?
না, উনি করাবে না তাহলে তো।
এই শোনেন,
একটা ফোন দেখ আমারে।
আপনার জামাই যদি করে সেটা আপনার জামাইয়ের দোষ, সে কি করবে?
জামাই বাইরে লাগাই দিছে, এমনকি জামাইরে এমন ভাবে টান মারছে যাতে
আর তো আপনার জামাই ভালো না, সে কি করবে?
জামাই
এই হেতি জামাই এরকম।
এই আপনি নিয়ম বুঝতো।
এই ভাইজি কি বিয়েতে না বিয়েতে?
আমি আজকে 10
বিয়ে এই তাই মা তাই তাই পোলা ভাইয়া বিয়ে করছে আমার বাড়িতে।
হ্যাঁ।
আমার বোনের ছেলে, আরে স্যার আপনারা বুঝতেছেন না, আমি আপনারা কই একটা কথা শুনেন।
জি। উনি বুঝছেন।
আমার বয়স বুঝতেছে না, 16 বছর আমার দেশে কুমিল্লা গেছে, আমার বিয়ে দিছে কুমিল্লা, আমার মা বাবা, আমার জামাই বাসন বাড়ি নাই। আমি
এটাই সমস্যা, আমার বসত বাড়ি নাই।
আমার স্বামীর বাসন বাড়ি নাই।
কথা বলেন না, অনেক মা বলতেছে না কথা।
আমার মা বাবা আমার দুই বোনের বিয়ে দিছে 12 সালে। তখন আমার স্বামীর একটা উদ্দেশ্য, শহরে তো ফুলাফান ভালো করা জানা, আপনি দেখেন না মাদক খাইয়ে ফুলাফান নষ্ট হয়ে থাকে। তখন আমার ছোট ছেলেটা রে, আমার ছোট ছেলেটার আছে না 5 ওয়ানে পড়ে।
কোনটা?
তখন আমার স্বামী বলেছে, দেখো আমরা তো শহরে এত পতাকা বাসা ভাড়া দিয়ে থাকতে পারি না, তুমি বাড়ি চলে যাও। হ্যাঁ, আমারও কইতেছে তুমি বাড়ি চলে যাও। তখন আমি আই না, কেন আই না, কার কাছে যাবো? ইয়ানা নিজের বাপের বাড়ি ঘর বিদায় তো আইসে তো বাসা ভাড়া থাকতে হইব, তাহলে কই যাবো? তখন বাসা ভাড়া শহরে পুরো কথা শুনে না। তখন আমার স্বামী পরামর্শ দিছে যে আমি এখানে কিছু টাকা ঋণ ছিলাম, বেশি না, 15-20 হাজার টাকা, লাখ লাখ টাকা আমার ঋণ নেয়।
অস করতে হইব আমার।
তখন আমার স্বামী কইছে যে তুমি এক কাম করো, তোমার বোনের ঘরে লইয়া বসো, বইয়া তাদের থেকে কিছু টাকা পয়সা আনিয়ে ঋণ দিয়া আমরা সেখানে যাই সেটিং করলে তো সময় লাগবে। এক টাকা, এক টাকা
তুই আমার মায়ের এই বেয়াদব।
না না, ওইদিকে আবার।
আরে
এই তোর কারণে আজকে আমার মেয়ের সংসার, আমার মেয়ে আজকে আমার অপবাদ দিছে তোর কারণে।
আমি করস।
তুই শান্তি পাতি না।
শোনেন,
তুই শান্তি পাতি না।
এই আপনার অপ্রাসঙ্গিক কথা বললেন না আপনারা।
তুই শান্তি পাতি না ময়না।
এই শুনুন।